সুপ্রিয় দর্শক, কবি বলেছেন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। এজন্য বনের পশু পাখি বনে আসলে সুন্দর লাগে। তো এরা একটা প্ল্যান করছে, কিছু বক মারবে ঢাকার অদূরে ভাটারা নতুন বাজার এলাকায়, নামা এলাকায়। এখানে অনেক বড় একটা লেক আছে, শত শত বক এখানে আসে বিকেলে আহার করতে। সেখানেই এরা একটা ফাঁদ পেতে বক ধরার চেষ্টা করতেছে। আমরা দেখবো, দেখার চেষ্টা করব কতগুলো বক এরা ধরতে পারে। সুপ্রিয় দর্শক, সাথে থাকুন, কমেন্ট এবং শেয়ার করুন, ভিডিওটি পুরোটি দেখুন, আশা করি ভালো লাগবে।
ভাই আপনি বসি পাও করেন। দশ বারোটা বক মারা হয়ে গেল। ভাই আপনি তো খালি একটু আগে উঠতেন না, আমি তো ডাক দিয়েছিলাম যে
এত দেরি করে আইলে এটা কেমনে? এত এই টাইমে বক খায় না আসলে।
বিকালে আর সকালে।
বক বগের খাওয়ার সময় দুপুরে।
ভাই আপনি।
এখন যা, এখন একবারে খায়া যাবো পরে
যাইব এখন।
এখন বগে খায়া বাসায় চলে যাবো।
মাঝে মাঝে ভাবি পৃথিবীটা কতই না আজব, অদ্ভুত এবং বিচিত্র। কোটি কোটি মানুষ, কোটি কোটি কাজ, কত রকমের পেশায় না মানুষ জড়িত। সৃষ্টিকর্তার অশেষ রহমত ও করুণা। সবাই চেষ্টা করবেন নিজের বেস্টটা দিয়ে, নিজের শ্রেষ্ঠ বা শ্রেষ্ঠত্ব দিয়ে নিজের কাজটা সুন্দরভাবে করার জন্য। এরা প্রথমে বিশাল আকারে এক কলা গাছ কাটছে। কাটার পরে কলা গাছে কয়েক জায়গায় গর্ত করে সেখানে কিছু লাঠি বা গাছের ডাল গেঁথে দিছে। পরে এই লাঠিতে সুতা বাঁধছে, শক্ত সুতাগুলা। এরপরে সুতার মাথায় বড়শি বাঁধছে, সেই বড়শিতে বেঁধে দেওয়া হয়েছে কিছু সুন্দর সুন্দর পুষ্ট এবং জীবিত ভালো মাছ। এবং কলা গাছটা দেখা যাচ্ছে নিয়ে যাওয়া হইতেছে। কলা গাছটা পানিতে ফেলানো হবে এবং মাছগুলা যখন নড়তে থাকবে তখন ওই বকগুলা, ক্ষুধার্ত বকগুলা এসে এই মাছগুলা খাওয়ার চেষ্টা করবে। তখনই বকগুলা শিকার করা হবে বা বকগুলা বড়শিতে আটকে যাবে। তখনই শিকারীরা এই বকগুলা সংগ্রহ করে খেয়ে ফেলে অথবা বিক্রি করে। এই বকগুলা খেতেও অনেক সুস্বাদু।
দেখা যাক এরা কিভাবে বকগুলা শিকার করে।
এই ইয়া নষ্ট করে না।
আশা করছি বিষয়টা দেখতে অনেক ভালো হবে। অনেক দর্শক জমা হয়ে গেছে, দর্শকরা জায়গাটা উপভোগ করতেছে। বিকালে সবাই এখানে দেখতে আসে। লেকের পাশে অনেক সুন্দর বাতাস, সবাই উপভোগ করতেছে। দেখতে থাকুন। বক ধরা পড়লে কি করবেন এগুলো দিয়া?
এই bok দিয়ে আমরা যদি আরো bok মারার চেষ্টা করতেছি।
তাহলে ভয় পাই বাবা। হ্যাঁ, ও আরে এটা যে আটটু যা আটটু যা, ওই কাছাকাছি গেছে না? গুড। আহ
যা ওদিকে ওইদিকে যা।
এ কি দেশে বাড়ি গেল গা? আমাদের ফাঁদ পাতা শেষ, এখন চলতেছে bok তাড়ানোর কাজ। এই এই লোকের হাতের ই আছে। এই কাম হইছে রে, কাম হইছে। এই যা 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 যা, আই আল্লাহ জানে কই যায়।
নইলে আমরা আরো আগে থেকে bok মারার উদ্যোগ কম হলে আরো এক ঘন্টা আগে নেওয়া দরকার।
ভাই এই যে জেতা একটা আছে ভিতরে, দেখছেন লতা আছে যে, এই যে দেখেন, এই যে কি সুন্দর ভিডিও করতেছে, দেখেন।
হুম হুম আপনারা bok মারতে আইছেন নাকি?
জি ভাই,
আপনারা কি প্ল্যান, কি ভবিষ্যতে প্ল্যান কি এটা?
আমাদের প্ল্যান আছে, আমরা বাটা থানায় একটা নিম্ন এলাকা আছে, এই নিম্ন এলাকার ভিতরে কিছু জলাশয়ের ভিতরে কিছু bok আছে, এই বকগুলো মারার উদ্যোগ উদ্যোগ করতেছি আমরা।
হুম হ্যাঁ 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 হুম
তো আমরা আজ দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যে আমরা যেন সফল হই। ঠিক আছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
উস্তাদ দেখবে, উস্তাদ দেখবে মানে
এখন
উস্তাদ কিছু বলবেন?
বলেন।
bok মারার পরবর্তী প্ল্যান কি?
আচ্ছা, না আমরা তো বকটা মারতে যাচ্ছি মূলত একটা শখ, এর বাইরে কিছু না।
হুম
আসলে bok মারাটা ঠিক নয়।
হুম হুম হুম
তারপরও আছি, হয়তো দুই একটা আশা আছে, একটা অথবা দুটা, এর বেশি পারলেও হয়তো আমরা ধরবো না।
হুম হুম
এটা একটা মনের শখ আর কি মিটানোর জন্য। মানে একটা bok খাইতে গেলেও আধা কেজি অথবা এক পোয়ার উপরে গোস্ত হয় না, এটা দিয়ে মানুষের খাওয়ারও কিছু হয় আসলে হয় না কিছু।
আচ্ছা আচ্ছা। হুম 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 ভাইজান কিছু বলেন, রান্না বাড়া কি এমনি হবে এগুলার?
তো এইটা এটা রান্না বাড়া আমরা বসুন্ধরা একটা জায়গা দেখে আইছি, সেখানে গিয়ে আমরা এটা খাওয়ার উদ্বোধন করবো।
হুম হুম
এই যারা আমরা এইগুলা
আচ্ছা আচ্ছা।
কয়েকজন মিলে।
করতেছি চার পাঁচজন চারজন মিলে, যেমন আপনি আছেন, আমার ভাইয়ারা আছে, সবাই মিলে।
হুম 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 হুম
আর ভাই এটার জন্য হ্যাঁ
পার্টি প্রোগ্রাম করছেন?
হুম।
এই দেখি এক তারিখ তো হইতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আজকে কোনো bok পাই নাই, পরবর্তীতে পাইলে আপনারা আবার দেখবেন।